হ্যালো বন্ধুরা, living with pinki চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি সকালের রেসিপি, যেটা সকালে খাওয়া দাওয়া হবে। তো বানিয়েছি ডিম দিয়ে আলু দিয়ে তরকারি আর ভাত, এটা সকালে হয়ে যাবে। তো ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে একটু ডিমের গায়ে অল্প ছিদ্র করে দিচ্ছি, যাতে মশলাগুলো ভালো করে ঢুকে যায়। তো এভাবে চলুন ডিম তরকারিটা বানিয়ে নিই আজকের কুকিং ব্লগ। তো বন্ধুরা, ডিম তরকারি কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে অল্প ঘি আর গরম মশলা দিয়ে দিলাম। তো এখন নামিয়ে সার্ভ করার পালা। তো কেমন লাগলো আপনাদের আমার কুকিং রেসিপি? আজকের কুকিং ব্লগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন।